হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই গাড়িটা পুরো নতুন তৈরি হয়েছে, আর গাড়িটা ছাড়ার জন্য রেডি হচ্ছে, ধূপ দিচ্ছে। ধূপ দেওয়ার পরে টাকা পেমেন্ট করে দিয়েছে, দেওয়ার পরে গাড়িটা ছাড়বে। আর তোমরা দেখতে থাকো, ধূপ দিচ্ছে বুদ্ধদেব, ধূপ দিয়ে গাড়িটা ছেড়ে দেওয়া হবে। আর গাড়ির পুরো ভিডিও দেখতে হলে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের গাড়িটা কেমন লেগেছে। আর ওই মালিক এবারে গাড়িটা, মানে যে মালিক গাড়িটা নিয়েছে সে ওই গাড়ি চালিয়ে লেবুর ওপর দিয়ে চলে যাচ্ছে।
চলে যাও, চলে এসো, চলে এসো, আসবে তো, বাইরে যাও, একটু এসো, যাও যাও।
thank ইউ, ভালো থেকো সবাই।